তো নমস্কার সবাইকে, আবার চলে এসেছি তোমাদের কাছে দুপুরের একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। চলো রিডিংটা শুরু করা যাক। তার আগে বলি যে এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকুই নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extramarital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য সবার সাথে কিছু না কিছু অবশ্যই ম্যাচ করবে, কারণ ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানেই কিছু না কিছু ম্যাচ করবে। এবং সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ তোমরা রিডিং দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, এতে কিন্তু তোমাদের ওপরেই কার্মিক ব্লকেজ তৈরি হচ্ছে। তো চলো শুরু করা যাক। দেখবো যে তোমাদের দুপুরে তোমার এবং তোমার পার্টনারে কী কারেন্ট ফিলিংস রয়েছে। সাথে রিডিং দেখার শুরুতে অবশ্যই তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখবে এবং সাথে নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করবে। তো চলো দেখি যে তোমার এবং তোমার পার্টনারে আজকে দুপুরে কী কারেন্ট ফিলিংস রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব করলে তোমার সাথে আমার এনার্জিটা এক্সচেঞ্জ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব না করলে এনার্জি এক্সচেঞ্জও হয় না, তো ম্যাচ করতেও প্রবলেম হয় নিজের সাথে। তো চলো দেখি ইউনিভার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, আমার যারা ভিউয়ার্স আছে, তাদের আজকে দুপুরে কারেন্ট ফিলিংস কী? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক আনসার দিতে সাহায্য করো। যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে কারেন্ট ফিলিংস কী আছে? চলো দেখি। কার্ড শো করবো না। দুপুরে উনি যেন কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছে। আজকে দুপুরের ফিলিংস এটাই যে উনি বোধহয় কোনো ঝামেলার মধ্যেই জড়িয়ে পড়েছে, হয়তো তোমাকে নিয়েই কোনো সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। মানে তোমার মানে কি বলবো, তোমার কথা নিয়ে বা তোমাকে নিয়ে হয়তো পারিবারিক বা বন্ধুবান্ধবের মধ্যে কোনো ঝামেলার মধ্যে হয়তো পড়ে গিয়েছে, সেই জন্য মানুষটা মানে একটু প্রবলেমে রয়েছে। তো উনি না এগুলো সব কিছু থেকে বেরিয়ে একটু স্টেবিল স্টেবিল জায়গায় যেতে চাইছে, একটু স্টেবিলিটি পেতে চাইছে। এবং এই স্টেবিল জায়গাটায় গেলে ওনার লাইফে প্রচুর গ্রোথ, প্রচুর অপরচুনিটি সব কিছু, এবং লাইফটা অনেক স্মুথ হবে, যেটা উনি এখন পাচ্ছে না। সাথে দুপুরে যেন ওনার মানে যেহেতু একটা ঝামেলা চক্রান্তের ভিতর রয়েছে, ঝামেলা হচ্ছে, সেহেতু ওনার হৃদয়টা যেন ভেঙে গিয়েছে, মানে মনটা খুব ভেঙে গিয়েছে, এরকম একটা ব্যাপার। তোমাকে নিয়ে যেহেতু ঝামেলা হচ্ছে, এদিকে একদিকে ঝামেলা হচ্ছে, বা এক আমি যা দেখছি তোমার এনার্জিকে কানেক্ট করে, তোমার সাথে ওই মানুষটার এনার্জি কানেক্ট করে আমি দেখছি যে তোমাকে নিয়ে যেহেতু ঝামেলা টামেলা হচ্ছে, আবার এদিকে না তোমাকে নিয়ে আবার বিয়েরও স্বপ্ন দেখছে মানুষটা।
প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছে, তোমার সাথে নতুনভাবে জীবনটা শুরু করতে চাইছে আজকে দুপুরে এনার্জি। সাথে উনি এইটা ভাবছেন এখন বর্তমানে যে তোমার সাথে সম্পর্কটা শুরু করতে গেলে প্রচুর ঝামেলা, মানে একটু সমস্যার মধ্যে পেরোতে হবে, সমস্যা পেরিয়ে তারপর এই জায়গায় যেতে হবে। এবং উনি বারবার মনে করছেন যে আমি আর আমি যে বোকামোটা করে ফেলেছি, এই বোকামোর জন্যই হয়তো সব কিছু সাফার করতে হয়েছে, এই বোকামোটা বোধহয় আমার না করলেও হতো। মানে যে ছেলে মানুষই যে বোকামো, যে ভুল কাজটা করে ফেলেছে, সেইটাই সেইটারই কথাই ভাবছি যে তোমাকে কোনো কাফ মানে তোমার কাছে কোনো অফার নিয়ে আসতে চাইছে মানুষটা, তোমার কাছে কোনো অফার নিয়েও আসবে। একটা ভালো কার্ড আমি দেখিয়ে দিই, তোমাকে প্রপোজ করতে চাইছে। তোমার কাছে আমি যে আগের কার্ডটাই এ করে বললাম যে তোমার কাছে কোনো অফার নিয়ে আসতে চাইছে, এখানেও সেম জিনিস যে তোমার কাছে কোনো প্রপোজাল নিয়ে আসতে চাইছে, তোমার কাছে কিছু অফার করতে আসছে যে <clears throat> কোনো প্রস্তাবের জন্য। আবার একটা পজিটিভ কার্ড যে তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, তোমাকে জাস্টিস দিতে চাইছে। যে কোনো দুটো সিদ্ধান্তের মনে মধ্যে উনি আটকে গিয়েছে, ফেঁসে গিয়েছে, সেটা থেকে সিদ্ধান্ত উনি নিতে পারছেন না। ওনার লাইফে কিন্তু প্রচুর অপশান রয়েছে, কিন্তু উনি চয়েস করছে না। ওনার লাইফে একটা সার্কেল শেষ হয়ে নতুন একটা সার্কেলের শুরু হতে চলেছে। যেহেতু আজকে ফুল মুন, তো ওনার লাইফের একটা সার্কেল শেষ হয়ে একটা নতুন সার্কেলের শুরু হবে। বারবার মনে করছে যে আমার এই ভুলটা না করলে হতো, আমি এই ভুলটার জন্য আজকে লাইফে এত কিছু সাফার করছি, আমি যদি এই ভুলটা না করতাম, আমি যদি এই বোকামোটা না করতাম, তাহলে এই জিনিসটা হতো না। আমার আরেকটু ম্যাচিওর হওয়া উচিত ছিল এই বিষয়ে। উনি সেলিব্রেশন করতে চাইছে, ঝামেলা টামেলা সব কিছু পেরিয়ে উনি সেলিব্রেশন করতে চাইছে। ওনাকে যেন ঝামেলার মধ্যে আটকে দিয়েছে মানুষ, এরকম ব্যাপার। উনি কোনো শান্তিপূর্ণ নিরিবিলি জায়গায় তোমার সাথে দেখা করতে চাইছে, যে একসাথে দুজনে মিলে কাটাবো, ভালোভাবে কাটাবো, এরকম একটা এনার্জি। তোমার নিয়ে ফিউচারের কথা ভাবছে, স্টেবিলিটির কথা ভাবছে, তোমাকে নিয়ে স্টেবিলিটির কথা ভাবছে। ইমোশান প্রচুর কাজ করছে, ওনার ইমোশান ওভারফ্লো করে যাচ্ছে। তোমার কাছে আসার জন্য ভীষণ ব্যাকুল হয়ে যাচ্ছে, মানে তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, তোমার সাথে যোগাযোগ করার জন্য, যেহেতু তোমার সাথে সেলিব্রেশন করতে চাইছে, তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, এদিকে ওনার লাইফে ঝামেলাও চলছে, তো তোমার সাথে দেখা করার জন্য উনি ব্যাকুল হয়ে যাচ্ছে। এইরকম একটা এনার্জি ওনার আজকে দুপুরে পাচ্ছে তোমাকে নিয়ে। তো কেমন লাগলো সবাই অবশ্যই করে জানিও রিডিংটা, আর অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো, নিজের সাথে আমার এনার্জিটাকেও এক্সচেঞ্জ করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটা, নাহলে এনার্জি এক্সচেঞ্জ হয় না। আমাদের এতে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো এনার্জি এক্সচেঞ্জ করা, না হলে আমার সাথে তোমার না এনার্জি এক্সচেঞ্জ করলে কখনোই ম্যাচ করবে না। তো অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে thank you জানিও। সব কিছু হলো ইউনিভার্সের দয়া, তো ইউনিভার্সকে অবশ্যই করে thank you জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।